ত্রিপুরার সিপাহীজলা জেলার বিশালগড় ব্লকের অন্তর্গত এক গ্রাম Champamura. একসময় এই গ্রাম পরিচিত ছিল ধান আর সবজি চাষের জন্যে। আজ সেই গ্রামকে নতুন পরিচয় দিয়েছে ফুল চাষ ও রাবার চাষ। কিন্তু শুধু কৃষি নয়, শিক্ষা, নারী পুরুষের সমান অংশগ্রহণ, পঞ্চায়েত ও সমাজকর্মীদের উদ্যোগে Champamura আজ এক উন্নয়নের প্রতিচ্ছবি। বহু বছর পরে অভিক এসেছে তার শৈশবের বন্ধু রাজুর আমন্ত্রণে সেই গ্রামে বেড়াতে।
হ্যাঁ রাজু, আমি পৌঁছে গেছি।
রাস্তায় কোনো অসুবিধা হয়েছে নি?
হ্যাঁ, না না না, কোনো অসুবিধা হচ্ছে না। কই তুই?
আমি বাগানে আছি। শোন, এই তুই বাজারের মুখটা আয়া পড়, আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার দেখতে পারতেছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আয় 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 আয়।
আমি বল- হ্যাঁ, ঠিক আছে।
দাদা, এক কাপ চা দিয়েন।
দাদা, একটু বসেন, দিতেছি।
ভাই কি গ্রামে নতুন কই আসলেন?
না না, আমি অনেক আগে এই গ্রামে আইছিলাম। আইছি আমার এক বন্ধুর বাড়ি।
আপনার বন্ধুর নাম কিটা?
রাজু।
ও রাজু, ভালো করেই চিনি, সে তো শহর থেকে লেখাপড়া করে আইছে।
হ্যাঁ, আমরা তো একসঙ্গেই লেখাপড়া করছি।
ও, ও তো লেখাপড়া করে বাপকার ব্যবসাটাই ধরছে, এখন ফুল বেচছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে।
হ্যাঁ, অনেকদিন পরে এই গ্রামে আইছি। গ্রামে আয়া গ্রামের এই ডেভেলপমেন্ট দেখা বেশ ভালো লাগতেছে। এই রাজু, আমি এখানে।
আরে কেমন আছো? হ্যাঁ আরে মানিকদা, তুমি এখানে?
ভালো ভালো, খুব ভালো।
ও রাজু, তোমার বন্ধুর লোকে গ্রামের উন্নয়ন নিয়ে কথা হইতেছিল।
তাই নাকি? চল বাড়ির যাইতে যাইতে গ্রামটা তোরে দেখাই লিয়ে যাই। চল দেখ
চল আসি।
মানিকদা I.
চল।
<laughs>
Champamura গ্রাম পঞ্চায়েতের অধীনে রয়েছে দক্ষিণ চাম্পামুড়া। প্রায় তিন হাজার ছশো মানুষের এই গ্রাম ছয়টি ওয়ার্ডে বিভক্ত। পঞ্চায়েতের উদ্যোগে স্কুলে চালু হয়েছে ডিজিটাল ক্লাসরুম। শিশুদের হাতে এসেছে স্মার্ট শিক্ষার স্পর্শ। বিদ্যালয় পরিসরে নির্মিত হয়েছে শৌচাগার ও বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। চাম্পামুড়া পঞ্চায়েত শুধু উন্নয়নের গল্প নয়, এটি এক ঐক্যের গল্প।
এই দে আমরা পঞ্চায়েত,
চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়, বিশালগড় আরডি ব্লক, সিপাহীজলা, ত্রিপুরা। চল।
আমাদের গ্রাম প্রধান এখানে আছে, চল তোরে কথা কয় দি।
আচ্ছা চল চল।
প্রধান সাহেব আসতে পারি?
হ্যাঁ, আসেন আসেন আসেন, বসেন।
হ্যাঁ।
আমার বন্ধু অভিক শহর থেকে আইছে, এই আমরা চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন সম্পর্কে আপনার থেকে কিছু জানতে চাই।
হুম, বলেন কি জানতে চান?
আপনাদের এই গ্রাম পঞ্চায়েতের ডেভেলপমেন্ট সম্পর্কে আমি মূলত জানতে চাই। ইনকাম সোর্স গ্রামের মানুষের, তাছাড়া এত সুন্দরভাবে যে পরিচালনা, এটা সম্পর্কে একটু ডিটেলসে আমাকে বলবেন প্লিজ।
আমাদের গ্রাম মূলত কৃষি প্রধান গ্রাম। কৃষি বলতে আমাদের এখানে শুধু ধান চাষই হতো, কিন্তু বর্তমানে আমাদের গ্রামে আধুনিকতার ছোঁয়ায় আমাদের গ্রামে এখন ফুল চাষ হচ্ছে। ফুল চাষের মধ্য দিয়ে আমাদের গ্রাম ভালো উন্নয়নের দিকে যাচ্ছে। প্রচুর সংখ্যক মানুষ ফুল চাষ করে অর্থনৈতিকভাবে উন্নয়ন হচ্ছে। ফুল চাষ করে ওরা ফুল গ্রামে নিয়ে আসছে, আবার গ্রামের বাইরে শহরেও নিয়ে যাচ্ছে, তার থেকে মালাও উৎপাদন হচ্ছে। আগামী দিন আমরা এই ফুল চাষকে কেন্দ্র করে আরও বড় ধরনের পরিকল্পনা নেওয়ার আশাবাদী। এখন অর্থনৈতিকভাবে আমাদের গ্রামে যারা ফুল চাষ করেন তারা ভালো অর্থ উপার্জন করছে। পাশাপাশি আমাদের গ্রামের অন্যান্য কৃষিকাজের দিকেও আমাদের যারা কৃষক আছেন তারা আগ্রহ প্রকাশ করছেন কৃষিকাজ করার জন্য। এর মূল কারণ হলো আমাদের এখন কৃষিকাজের যে প্রয়োজনীয় সামগ্রী তারা খুব সহজভাবে পাচ্ছেন, যেমন ট্রাক্টর, হুইটার, স্প্রে মেশিন এবং বিভিন্ন ধরনের যে ওষুধপত্র সময়ে সময়ে ওরা পাচ্ছেন এবং অতি সহজভাবে কৃষকরা সেগুলি পাওয়াতে তাদের মধ্যে নতুন করে একটা উৎসাহ তৈরি হচ্ছে এবং কৃষিকাজে মানুষ আগ্রহ প্রকাশ করছেন এবং যেই ধরনের ফসল উৎপাদন করছেন তাতে কৃষকরা ভালো লাভবান হচ্ছেন, ভালো মার্কেট পাচ্ছেন এবং যারা গ্রাহক তারাও খুব খুশি। অতি কম পয়সায় তারা সেই সমস্ত পণ্য সামগ্রী বিক্রেতাদের কাছ থেকে কিনতে পাচ্ছেন। এছাড়া আমাদের গ্রামে একটা দুগ্ধ সমবায় সমিতি আছে, যেখানে ভালো সংখ্যক গ্রামের লোকেরা দুধ এখানে বিক্রি করেন। যেই দুধটা আমাদের গোমতী যে দুগ্ধ সমবায় সমিতি ওই ওইখানে বিক্রি হয়, তার থেকেও মানুষ একটা ভালো উপার্জন পাচ্ছে। এখানে একটা প্যাক্স আছে, চাম্পাকাঞ্চন প্যাক্স, সেখানে গ্রামের মানুষরা অর্থ জমান এবং প্রয়োজনে সেখান থেকে অর্থ তারা আবার উইথড্রলও করেন, যার মধ্য দিয়ে আমাদের গ্রাম মোটামুটি আজকের দিনে একটা ভালো পজিশনে আছে এবং গ্রামের প্রত্যেকটা নাগরিক সরকারের এবং যেই কাজকর্ম, সেই কাজকর্মে প্রচণ্ড খুশি এবং আনন্দে ওরা আত্মনির্ভরতা হওয়ার জন্য আমাদের কাছে আসেন। আমরা যতটুকু পারি ওনাদেরকে সহায়তা করার চেষ্টা করি। পাশাপাশি বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আজকাল মহিলারা বিভিন্ন পশুপালন, কৃষিকাজ ইত্যাদি ইত্যাদি তারা নিজেরা করার চেষ্টা করছেন এবং আত্মনির্ভর হওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা গ্রাম পঞ্চায়েত তাদের পাশে সবসময় থেকে তাদেরকে উৎসাহিত করি এবং সেগুলি যাতে তারা আরও বৃহৎ আকারে করতে পারে, কোন জায়গায় গেলে সঠিকভাবে সঠিক সুবিধা পাবে সেগুলি তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করি এবং তারা ধীরে ধীরে আত্মনির্ভর হয়ে আমাদের গ্রাম একটা শ্রেষ্ঠ গ্রাম হিসেবে আস্তে আস্তে পরিণত হচ্ছে। আমরা আশা করি যে আগামী এক দুই বছরের মধ্যে আমাদের গ্রাম আমাদের জেলার মধ্যে শ্রেষ্ঠ গ্রাম হিসেবে রূপান্তরিত হবে।
এক সময় এই গ্রাম ছিল ধান ও সবজি চাষের উপর নির্ভরশীল। কৃষকরা বর্ষার জলে ভরসা রাখত, আকাশের দিকে তাকিয়ে আশীর্বাদ চাইত। আধুনিক সচিবালয় নির্দেশিত কৃষি প্রশিক্ষণ, উন্নত বীজ, ড্রিপ ইরিগেশন, জৈব সার এবং হর্টিকালচার মিশনের সহায়তায় এখন প্রতিটি ক্ষেত্রই ফলনের ক্ষেত্র। অভিকের চোখে ধরা পড়ে বদলে যাওয়া গ্রাম। রাজু বলে, ভাই, আগে এই জমিতে আমরা ধান চাষ করতাম, এখন এই ফুলেই আমাদের ভবিষ্যৎ। পঞ্চায়েতের সাহায্যে হর্টিকালচার মিশনের কাছ থেকে উন্নত বীজ, নেট, স্প্রেয়ার পেয়েছি। এখন তিনশো পরিবারেরও বেশি মানুষ ফুল চাষে যুক্ত। চাম্পামুড়ার মাটিতে এখন শুধু গাছ জন্মায় না, জন্ম নেয় স্বপ্ন। উন্নয়ন মানে কেবল পাকা রাস্তা বা উঁচু ভবন নয়, বরং নিজের গ্রামের দিকে ফিরে তাকানোর সাহস। রাজুর মতো প্রতিটি কৃষকই এখন বদলে দিচ্ছে নিজের ভবিষ্যৎ, নিজের পরিবারের ভাগ্য। ফুলের সৌন্দর্য যেমন ক্ষণস্থায়ী, তেমনি জীবনের সাফল্যও ক্ষণিক। কিন্তু চাম্পামুড়ার মানুষের লড়াই, তাদের হাতের কাজ, তাদের মাটির বিশ্বাস চিরস্থায়ী হয়ে থাকবে এই পাহাড়ের বুকে। চাম্পামুড়া আজ আর স্রেফ একটি গ্রাম নয়, এটি এক উদাহরণ, এক আন্দোলন। এখানে উন্নয়ন মানে প্রকৃতি ও মানুষের একাত্মতা। কৃষি মানে শুধু উৎপাদন নয়, অস্তিত্বের গর্ব। আর বন্ধুত্ব মানে একই মাটির প্রতি দুটি হৃদয়ের সমর্পণ।
এই দেখ আমার বাড়ি।
ওয়াও, তুই তো বেশ সুন্দর বাড়ি বানাইছো বন্ধু।
হ্যাঁ চল বাড়ির চল, গিয়া বিশ্রাম করবি।
হ্যাঁ,
বিশ্রাম করার পরে বিকাল বেলা তোর পুরাটা গ্রাম আমি ঘুরে দেখাবো। হ্যাঁ চল।
একদম একদম।
উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত চাম্পামুড়া হাই স্কুল আজও এই গ্রামের শিক্ষার প্রধান কেন্দ্র। গ্রামের সাক্ষরতার হার নব্বই শতাংশেরও বেশি, যা রাজ্যের গড়ের চেয়ে অনেক উপরে।
আচ্ছা, হেডমাস্টার স্যার আছে তো? হ্যাঁ স্যার, আসতে পারি?
আসুন।
নমস্কার স্যার।
নমস্কার, বসুন।
স্যার, হে আমার বন্ধু শহর থেকে আইছে, এই গ্রামের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনার থেকে কিছু জানতে চায়।
ঠিক আছে, জিজ্ঞেস করুন।
স্যার, আমি জানতে চাই এই গ্রামের শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তন এবং উন্নয়ন কিরকম হইতাছে, আর তাছাড়া এই স্কুলটাও কবে স্থাপিত হয়, আপনি একটু ডিটেলসে আমাকে বলবেন।
আচ্ছা, চাম্পামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যে এই বিদ্যালয়টা উনিশশো বাহান্ন সালে প্রাইমারি দিয়ে শুরু হয়। তো উত্তরোত্তর সেটা বাড়তে থাকলো। উনিশ দুই হাজার সতেরো সালে সেটা হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত হয়।
আচ্ছা,
তো তখন থেকেই এখানে ছেলেমেয়েরা মোটামুটি সাফল্যের সঙ্গে তাদের রেজাল্ট হচ্ছে। তো এ গত বছর গত বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোতেই আমরা একশো শতাংশ সাফল্য অর্জন করতে পেরেছি।
বাহ।
তো মাধ্যমিকে প্রথম প্রথমেই একশো পার্সেন্ট পাশ করে যায় এবং আমরা সেখানে পুরস্কারও পাই, মুখ্যমন্ত্রীর হাত থেকে আমরা পুরস্কার গ্রহণ করি। এবং উচ্চ মাধ্যমিকে বত্রিশ জন পরীক্ষা দিয়েছিল, সেখানে একত্রিশ জন প্রথম রেজাল্টে ওরা পাশ করে গেছে, একজন বছর বাঁচাও। তো বছর বাঁচাও ও তিন মাস পরে সে পরীক্ষাটাও সে দিয়েছে, দেওয়ার পরে সেটা সে উত্তীর্ণ হয়ে গেছে।
বাহ।
তো সেই নিরিখে আমরা দুটোতে মাধ্যমিক এবং উচ্চ উচ্চ মাধ্যমিকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পেরেছি।
স্টুডেন্ট সংখ্যা কত আছে স্যার?
তিনশো আটানব্বই হচ্ছে টোটাল টোটাল সংখ্যা।
হুম। আচ্ছা।
এর মধ্যে একশো দুজন আমাদের সকাল বিভাগে, that is primary বিভাগে, আর দুশো ছিয়ানব্বই জন নুন শিফটে, six to twelve six to এর মধ্যে একশো একান্ন জন হচ্ছে আমাদের বয়েজ এবং একশো পঁয়তাল্লিশ জন হচ্ছে গার্লস।
আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে মেয়েদের শিক্ষার ব্যাপারটা খুব ভালো।
এবং মেয়েদের এখানে যে রেজাল্টটা আমি যেটা বললাম আগে যে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়েছে, এর মধ্যে আমাদের হাই স্কোরার মেয়েদের মেয়েদের কাছেই গেছে এবং ম্যাক্সিমাম ফার্স্ট ডিভিশন মেয়েরা এসে দখল করে নিয়েছে।
আচ্ছা, তাহলে এই এলাকার মেয়েদের পড়াশোনার ব্যাপারটা অনেক ভালো তুলনামূলক।
হ্যাঁ, তো তুলনামূলকভাবে ভালোই বলা যায়। হ্যাঁ, ছেলেদের থেকে মেয়েদের পড়াশোনাটা একটু ভালো।
আচ্ছা, আর আপনার মতে এই এলাকার সাক্ষরতার হার কিরকম?
নাইনটি অ্যাবাভ তো হবেই।
নাইনটি।
হ্যাঁ, নাইনটি নাইনটি অ্যাবাভ হবে।
স্কুলের মধ্যে যে পঠন পাঠনের এখন ডেভেলপমেন্টটা কিরকম, কি কি ক্লাস এখন তো আমরা শহরে যেমন দেখতে পাই স্মার্ট ক্লাস, কম্পিউটার ক্লাসেস বিভিন্ন ধরনের হয় বা প্রাইভেট স্কুলগুলোতে, এখানে কি সেই ব্যবস্থা আছে?
হুম, আছে, আমাদের এখানে আছে, কম্পিউটার ক্লাস চলছে, তারপরে আমার স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা আছে, তারপরে আবার ওই ভোকেশনাল এডুকেশনটাও সাবজেক্টও এখানে চালু হয়েছে, সেই জন্য এক্সট্রা করে শিক্ষকও নিয়োগ করা হয়েছে, চলছে, এগুলো হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, পড়াশোনার ফাঁকে আর কি কি শেখানো হয়, খেলাধুলা বা অন্য?
হ্যাঁ, খেলাধুলা হচ্ছে, তারপরে নাচ গান বাজনা এগুলিও হয় আমাদের বিদ্যালয়ে।
আচ্ছা।
যে এমনিতেই গানে মিউজিক শিক্ষক নেই, কিন্তু এরপরও আমাদের যে অন্যান্য শিক্ষক শিক্ষিকা আছেন ওনারা যে যে যতটাই পারেন, যতটুকু পারেন তাদের সাধ্য থেকে এখানে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর কি।
আপনাদের স্কুল বা আপনাদের স্কুলের স্টুডেন্ট কেউ ন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে কোনো কম্পিটিশনে বা কোনো অ্যাওয়ার্ড এরকম কি অ্যাচিভমেন্ট আছে?
হ্যাঁ, ওরা পেয়েছে। ওরা আমাদের এখান থেকে নাটক, তারপরে আবৃত্তি বা প্রবন্ধ ইত্যাদি এই সমস্ত ব্যাপারে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্ট লেভেল এবং স্টেট লেভেলে বিভিন্ন পুরস্কার ওরা পেয়েছে। এবং আমরা গত গত বছরের আগের বছর স্বচ্ছ বিদ্যালয় এই ডিস্ট্রিক্টের মধ্যে আমরা প্রথম পুরস্কারটা আমরা অর্জন করি।
পাকা রাস্তা ও উন্নত সেতু গ্রামকে শহরের সাথে যুক্ত করেছে। বিদ্যুৎ সংযোগের উন্নয়নেও হয়েছে বড় পদক্ষেপ। চাম্পামুড়া পঞ্চায়েত আজ সৌর আলোর গ্রাম। গ্রামের অর্থনৈতিক কাঠামো শক্তিশালী করতে তৈরি হয়েছে বাজার শেড, কৃষক বাজার, যেখানে স্থানীয় পণ্য বিক্রি হয় সুষ্ঠু দামে। পঞ্চায়েতের পরিকল্পনায় তৈরি হয়েছে রুরাল হাট।
এই যে ব্রিজটা, এটা কিন্তু নতুন হইছে।
ও।
আগে শহরে যাইতে দেড় ঘন্টা সময় লাগতো, আর ওখানে এই ব্রিজটা ওখানে আমরা আধ ঘন্টায় পৌঁছে যাই।
হ্যাঁ, আমারও তো এরকমই আধ ঘন্টার মতোই লাগছে।
হ্যাঁ চল, তোর সামনে যে বাজারটা আছে বাজারটা একটু দেখাই দিয়ে।
হুম, বাহ, চল চল চল।
হ্যাঁ চল।
আজ চাম্পামুড়ার প্রায় ষোলো জন কৃষক বাণিজ্যিকভাবে ফুল চাষ ও রাবার চাষ শুরু করেছেন। তিনশোরও বেশি পরিবার এ কাজে জড়িত। পঞ্চায়েত ও হর্টিকালচার মিশনের সহযোগিতায় প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা পাচ্ছেন তাঁরা। শিক্ষায় মেয়েদের অংশগ্রহণ যেমন বাড়ছে, তেমনি অর্থনীতিতেও তারা শক্ত ভূমিকা রাখছেন। শিক্ষা, পঞ্চায়েতের উদ্যোগ, সমাজকর্মীদের সহায়তা আর কৃষকদের পরিশ্রমে চাম্পামুড়া আজ উন্নয়নের পথে। ফুলের রঙে রঙিন এই গ্রামই আগামী দিনের এক নতুন প্রতীক।
আমার নাম মমতা দাস, আমি একজন চাম্পামুড়া নিবাসী। আমি স্বসহায়ক দলের একজন কর্মী। আমরা মহিলারা মিলে আমরা ফুল চাষ করি। আমাদেরকে এই ফুল চাষের জন্য পঞ্চায়েত খুব সাহায্য করছে। তারপরে এই ফুল চাষ করে আমরা স্বনির্ভর হয়েছি। আমরা যাতে ভবিষ্যতে আরও উন্নতির দিকে যেতে পারি, সেই জন্য আমাদেরকে আরও পঞ্চায়েত যেন আরও সাহায্য করে, সেই আশা নিয়ে আমি আপনাদের কাছে এই বক্তব্য রাখলাম।
রাজু, তোরার গ্রামের এই পরিবর্তনটা আমারে অনুপ্রাণিত করছে ভীষণ রকম।
কিন্তু সবটাই সম্ভব হইছে সবার একসাথে চেষ্টার ফলে, বুঝছস?
একদম একদম। আচ্ছা, এবার ক, আমার বাড়ি তুই কবে যাবি?
কেলিগা সামনে মাসেই যাবো।
তাহলে চিয়ার্স।
চিয়ার্স।
চাম্পামুড়া আজ প্রমাণ করেছে, উন্নয়ন মানে শুধু রাস্তা বা ভবন নয়, উন্নয়ন মানে মানুষের মানসিকতা ও স্বপ্নের পরিবর্তন।